নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো ধনু রাশির জাতক জাতিকাদের 2024-এর ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ, প্রায় একটা মাসের সময়কাল। আর এই সময়কালটা আদতেও কি ভালো হবে, না যেভাবে গতানুগতিকভাবে জীবনশৈলী এগিয়ে যাচ্ছে সেইভাবেই এই একটা মাসের সময়কালও এগিয়ে চলবে? তার আগে একটা বিশেষ বার্তা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, আপনারা জানেন আমি প্রতি বাংলা মাসেরও রাশিফল দিই। এই যে একটি নির্দিষ্ট ইংরেজি মাসের মোটামুটি মাঝামাঝি সময় থেকে পরের মাসের মাঝামাঝি সময় সাধারণত দেখা যায় একটি বাংলা মাসের সময়কাল। যেমন এই মাসটিতে রবি অবস্থান করবে অ্যাকোয়ারিয়াসে ম্যাক্সিমাম টাইম, শেষের 2-3 দিন বাদে, এবং এখানেই ফাল্গুন মাস, অর্থাৎ বাংলা ফাল্গুন মাস, আর ইংরেজি ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে মার্চ মাসের মাঝামাঝি সময়। প্রথমে আমরা একটু হেলথ নিয়ে আলোচনা করি, এবং ধনুরাশির জাতক জাতিকাদের অন্তত এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি যে বর্তমানে যে স্বাস্থ্যের সমস্যাগুলো আপনাদের আছে, দেখুন প্রথমে ধনুরাশির জাতক জাতিকাদের হেলথ নিয়ে আলোচনা করা যাক। বর্তমানে আপনাদের রাষ্ট্রাধিপতি রাশির পঞ্চমে অবস্থান করছেন, তার উপরে শনির দৃষ্টি থাকলেও বৃহস্পতি কিন্তু আগের থেকে বলশালী, ভরণীতে বৃহস্পতি অবস্থান করছেন। আপনাদের হেলথের ক্ষেত্রে আমরা দেখব বেশ কিছুভাবেই ইমপ্রুভমেন্টের জায়গা থাকে। বর্তমান কন্ডিশনেও আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের কিছু কিছু হেলথ প্রবলেম বারংবার চলে আসছে। এটি নয় যে একটি নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যাকে কেন্দ্র করেই আপনাদের যত জটিলতা, কিন্তু এটিও কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এক বা একাধিক প্রবলেমের মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে। আজকে একটা সমস্যা যেটা কয়েকটা দিন কন্টিনিউ হলো, এবং একটা ছোট্ট সমস্যা নিয়েও বেশ কিছুদিন ভোগান্তি বা দীর্ঘমেয়াদী ভোগান্তির জায়গা কিন্তু বর্তমানে ধনুরাশির চলছে। এবং এটুকু আপনাদের আমি আশ্বস্ত করতে পারি, হেলথের দিক থেকে এই মুহূর্তেই ফ্যাটাল কোনো কিছু হবে না, বা অন্ততপক্ষে ফ্যাটালিটির জায়গা সেইভাবে দেখছি। কিন্তু যে জায়গাটা নিয়ে আমার মনে হয় কনসার্ন থাকার প্রয়োজনীয়তা রয়েছে সেটি হলো যাদের সমস্যাটা হলো ক্রনিক, দীর্ঘদিন, কয়েক বছর, 10 বছর, 15 বছর, এবং ইমিউনিটি রিলেটেড প্রবলেম যাদের রয়েছে, বিশেষ করে পূর্বাষাঢ়ার কিংবা মূলা নক্ষত্রের, তাদের কিন্তু এই বিষয়ে বিশেষ সচেতনতা, রাখতে হবে। এবং আমরা এই বিষয়টাও কিন্তু লক্ষ্য করতে পারছি ধনুরাশির জাতক জাতিকাদের যে আপনাদের সন্তান নেওয়ার ক্ষেত্রেও একটা প্রবলেমের জায়গা আসছে এবং আপনি বারবার ভাবছেন যে সেটি কি ডিরেক্টলি আপনার সাথে রিলেটেড বা আপনার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য, এবং যার কারণে আপনি কি করলেন, ডক্টর কনসালটেশন করলেন, তাদের গাইডেন্সে রয়েছেন। এবার দেখুন, পঞ্চম ভাবটা আপনাদের কিন্তু এই মাসটিতে খুব পজিটিভ থাকে, পঞ্চমপতি দ্বিতীয় তুঙ্গস্থ। তাই আমি বলবো ধনুরাশির জাতক জাতিকাদের যাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সন্তান সমস্যা রয়েছে, তাদের কিন্তু ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে কিছুটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো কিছু অবকাশ সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব বা পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা করতে হবে সেটি হলো মেন্টাল হেলথ। মেন্টাল হেলথে আমরা আগে কি দেখলাম, নতুন নতুন চাপ, মেন্টাল প্রেশার যেন বারংবার ধনুরাশির জাতক জাতিকাদের আসছে। আজকে এক ধরনের মেন্টাল প্রেশার, আর একটা দিন আরেক ধরনের মেন্টাল প্রেশার, মানে আপনি কোনোভাবেই মেন্টাল প্রেশারকে কি করতে পারছেন না, সরিয়ে দিতে পারছেন না, আপনার থেকে একেবারে দূরে চলে যাবে মেন্টাল প্রেশার, আর তার পুনরাবৃত্তি হবে না। এই যে সিচুয়েশনটা তৈরি করা, এটা কিন্তু কোনো না কোনোভাবে এখনো পর্যন্ত ধনুরাশির জাতক জাতিকারা পারছে। তবে আমি এটুকু আশা রাখি, আমি এটুকু ভরসা রাখি, ধনুরাশির জাতক জাতিকাদের তাদের এই মেন্টাল প্রেশার কমার মতো যে অবকাশ সেটি কিন্তু থাকছে। দ্বিতীয়ত, মেন্টাল স্ট্রেংথ কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগে আপনি ডিসিশন নিতে গিয়ে দুবারের জায়গায় পাঁচবার ভেবেছেন এবং অনেক ক্ষেত্রে সেই ভীরুতার কারণে হোক, একটা ভয়ভীতির কারণে হোক, আপনি কিন্তু মেন্টাল প্রেশার থেকে দূরে সরে এসেছেন, অর্থাৎ মেন্টাল প্রেশারের জন্য আপনি একটি কাজ থেকে সরে এসেছেন। তো এই যে ঘটনাগুলো আপনার ঘটছিল, মেন্টাল স্ট্রেংথটা অনেকটা কমে যাচ্ছিল এবং আপনি নিজেকেই যেন কোথাও মনে হচ্ছে আদতেও ভালোভাবে সার্ভাইভ করতে পারবো তো, বা আদতেও একটি কাজ কমপ্লিট করতে পারবো তো, বা একটা নতুন কাজে হাত দিয়েছি সেটা সমাধান হবে তো, এই রকমের নানাবিধ প্রশ্ন বারংবার আপনাদের আসছিল। এবং আমি এতটুকু মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই যে মেন্টাল স্ট্রেংথ কমে যাওয়া, এই যে নানা রকমের প্রবলেমগুলো ফেস করা, এগুলো কিন্তু কিছুটা হলেও ধনাত্মক হবে। মানে আলটিমেটলি আমরা এটা কিন্তু বলতেই পারি বা এই বক্তব্যটা আমরা রাখতে পারি যে ধনুরাশির জাতক জাতিকাদের মেন্টাল স্ট্রেংথ বাড়বে, নতুন কিছুর ইনিশিয়ালাইজেশন, নতুন কিছু করার টেন্ডেন্সি সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব ধনুরাশির ফাইন্যান্সিয়াল স্টেটাস অ্যান্ড সেকেন্ড হাউসের লর্ড সে থার্ড হাউসে, সেকেন্ড হাউসে আমরা দেখব ইলেভেন্থের লর্ড তিনি অবস্থান করবেন। দেখুন, আলটিমেটলি আমরা কোথাও যেন এটা ফিল করতে পারবো 7 মার্চ পর্যন্ত যে আপনাদের আর্থিক ভাগ্যটা কিন্তু কিছুটা বেটার। যেহেতু 6th হাউসের লর্ড, যে কিনা ইলেভেন্থের লর্ড, সে সেকেন্ড হাউসে আসছে, তো কোথাও যেন গিয়ে ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষেত্রের একটা ধনাত্মকতা আর্থিক ক্ষেত্রের একটা পজিটিভ ভাইবস সেটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি এবং আমার মনে হয় সেই জায়গাটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন। ঈশ্বরের অসীম আশীর্বাদে সেই জায়গাটা আপনাদের আস্তে আস্তে তৈরি হবে। এবং যাদের ফাইন্যান্সিয়াল প্রবলেমটা আর একটা কারণে আছে, দেখুন সম্পত্তি দেখবেন অনেকের নামে থাকে যে 2 বিঘে জমি আছে, ওই বাড়িতে বা আগে যে বাড়িতে থাকতেন পুরনো যেখানে আপনার আস্তানা ছিল সেখানে হয়তো আপনার কিছু সম্পত্তি আছে, কিন্তু সেই সম্পত্তি যতক্ষণ না আপনার বলবো হস্তগত হচ্ছে বা এটাই বলবো যে আপনার অধীনস্থ হচ্ছে সম্পূর্ণভাবে, ততক্ষণ কিন্তু সেই সম্পত্তিকে আমরা ভোগ করতে পারি। তো এই ধরনের কিছু সিচুয়েশনের মধ্যেও ধনুরাশি আছেন, এখানেও কিছু কন্ট্রাডিকশন আপনাদের আছে যে আদতেও এই জায়গাগুলোকে ঠিক করা যাবে কিনা বা এই জায়গাগুলো থেকে একটা পজিটিভ রেসপন্স বা পজিটিভ বার্তা পাওয়া যেতে পারে কিনা। এবং আমি মনে করি এই যে ভাইবসটা বর্তমানে আপনাদের আছে না, মানে যে দশা অন্তর্দশার ভাইব্রেশনটা চলছে, বিশেষ করে তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে বর্তমানে ট্রানজিট, যেখানে আমরা দেখব 2, 6, 11-এর একটা কম্বিনেশন, অসম্ভব ভালো কম্বিনেশন। এই কম্বিনেশন আপনাকে কিন্তু গ্রোথ দেবে, এই কম্বিনেশন কিন্তু আপনার অপরচুনিটি বৃদ্ধি করতে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। অ্যান্ড it's totally দেখা যাবে যে হ্যাঁ, আপনি আগের থেকে অন্তত বেটার পজিশনে। এর পরের যে বিষয়টি সেটি হলো ধনুরাশির জাতক জাতিকাদের নিশ্চিতভাবেই প্রেম। আর প্রেমের কথা বলতে হলে এই পঞ্চম ভাব, পঞ্চম ভাবে আমরা কি দেখছি, ভরণী নক্ষত্রে বৃহস্পতির অবস্থান। অ্যান্ড ভরণী নক্ষত্র নিয়ে আমি যখন আগে আলোচনা করছিলাম, আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি যে এই নক্ষত্রটা হলো যমরাজের নক্ষত্র, বা এটা এমনভাবে বলতে পারি যে এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন স্বয়ং ধর্মরাজ, তিনি হলেন যমরাজ। এবং এই নক্ষত্রের যে ফেস, এই নক্ষত্রের যে সিম্বল সেটি হলো অরিফিস অফ the উম, জরায়ুর প্রতিমুখ। সো কোথাও যেন গিয়ে যে কিছু সৃষ্টি হবে ভালোবাসা ইত্যাদি ইত্যাদি বিষয়ের, সেটা একটা লং টাইম সমস্যা থেকে আসবে। অর্থাৎ এমন হতে পারে যে দীর্ঘ সময় ধরে আপনার সাথে বন্ডিং ভালো চলছে না, দীর্ঘ সময় ধরে আপনাদের ব্রেকআপ সিচুয়েশন চলছে। সো এমন কিছু সিচুয়েশনস যেটা চলছিল সেই জায়গা থেকে একটা পজিটিভ জায়গা তৈরি করতে পারবেন বলে আমি স্ট্রংলি বিলিভ করি। আমার মনে হয় সেই জায়গা থেকে একটা ধনাত্মক জায়গা তৈরির মতো অবকাশ অন্ততপক্ষে তৈরি হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে। ধনুরাশির জাতক জাতিকাদের এই জায়গাকে বাদ দিয়ে যদি আমরা আরও কিছু কথা বলি, তাহলে আমরা ডেফিনেটলি এডুকেশন নিয়ে কথা বলবো। অ্যান্ড এডুকেশন মানে ফোর্থ হাউস, আর যে ফোর্থ হাউসের lord itself Jupiter, that Jupiter is positive in fifth house. And এখানে ফিফথের লর্ড সেও কিন্তু সেকেন্ডে রয়েছে। ওভারঅল যে ভাইব্রেশন, নাইনথের লর্ড সেও কিন্তু আমরা দেখবো থার্ডে অবস্থান করবে। সো এডুকেশনের ক্ষেত্রে, বিশেষ করে প্রাথমিক এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ ভাইবস থাকছে।
রইল বাকি হায়ার এডুকেশনের ক্ষেত্রে, আমার মনে হয় হায়ার এডুকেশনের ক্ষেত্রে অগ্রগতির ক্ষেত্রে একটা বাধা বিঘ্নের জায়গা আমাদের পেতে হবে। অগ্রগতির ক্ষেত্রে একটু সময় নিতে হতেও পারে আপনাদেরকে, মানে সময় লাগবে অগ্রগতিটা প্রকৃতভাবে আসার কারণে। এবং একটা কথা আমি খুব স্পষ্টভাবে আপনাদের বলবো, এই যে অগ্রগতি, এডুকেশনাল ডেভেলপমেন্ট, যারা স্পেশালি এন্ট্রান্স এক্সামিনেশনের জন্য চেষ্টা করছেন, এন্ট্রান্স মানে আপনারা জানেন, আমার থেকে বেটার জানেন এক্সামিনেশন রিলেটেড ম্যাটারে, সেটা হলো নিট বা JEE বা NCHMCTর JEE বা CLAT বা ক্যাট বা জিম্যাট বা গেট, সমস্ত এক্সামিনেশনগুলো কিন্তু এন্ট্রান্স এক্সামিনেশন। এগুলো কম্পিটিটিভ এক্সামিনেশন হলেও নতুন পড়ব সেটির কারণে এই এক্সামিনেশনগুলো বা নেট সেট এই এক্সামিনেশনগুলো। তো এখানে গিয়ে আমার মনে হয় যে আপনাদের একটা পজিটিভিটি আমরা দেখব যে আছে এবং প্র্যাকটিক্যালি আপনারা কিন্তু নতুন কিছুর সাথে ইনিশিয়ালাইজেশন শুরু করতে পারবেন বা আপনাদের শিক্ষার ক্ষেত্রে অগ্রগতির জায়গা থাকবে। এবং আমি প্র্যাকটিক্যালি দেখেছি, it's not only depend on the transit chart, it's not only depend on the natal chart, but also Sagittarius রাশির উচ্চশিক্ষার প্রতি যে আগ্রহ সেটি থাকে। এবং ম্যাক্সিমাম ধনুরাশি, হ্যাঁ ধনুরাশির অনেক বার্ডেন চলে আসে, অল্প বয়স থেকে বিভিন্ন রকমের প্রেশারের মধ্যে দিয়ে যেতে হয়, যেমন পূর্বাষাঢ়া, that can be Uttarashadha. So কোথাও যেন গিয়ে তার কারণে যদি এডুকেশন ছেড়ে দিতে না হয় তাহলে কিন্তু এরা হায়ার এডুকেশন করে এবং এদের এডুকেশন অ্যাচিভ করার নেশাটা খুব বেশি থাকে এবং কোনো না কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সাথে ধনু জড়িত থাকে। সেটা হতে পারে খেলাধুলা, সেটা হতে পারে কিছু ক্রিয়েটিভিটি, বাট কোনো একটা কম্বিনেশনের সাথে অ্যাটাচমেন্ট থাকবেই স্যাগিটেরিয়াস। এবং আরেকটা কথা আপনাদের আমি বলে রাখি, ধনুরাশির জাতক জাতিকাদের বিশেষ করে কর্মজীবনটা নিয়ে যদি কথা বলি, টেন্থের lord that is Mercury, that Mercury will positive in second house till 20th of February. So কোথাও যেন গিয়ে 20 তারিখ পর্যন্ত আপনাদের প্রফেশনাল লাইফের জায়গাটা নিয়ে কোনো চাপ নেই। ফেব্রুয়ারির 20 তারিখ, 20 তারিখের পর টেন্থের লর্ড থার্ডে যাবে, তো কোথাও যেন গিয়ে প্রফেশনাল জায়গাটা না একটু পরিবর্তন হবে। কেমন পরিবর্তন? দেখুন, যদি আমি সার্ভিস নিয়ে কথা বলি, সিক্সথের লর্ড যেহেতু সেকেন্ডে থাকছে এবং কোথাও যেন গিয়ে নতুন চাকরি পাওয়ার প্রবণতা, ইন্টারভিউ দিয়েছিলেন সেখান থেকে কল পাওয়ার প্রবণতা, বা আপনার সাকসেস রেট সেটা কিন্তু ইনক্রিজ করতে পারে। তো কোথাও যেন গিয়ে আপনার সাকসেস রেট, আপনার সফলতার জায়গাগুলো অনেকটা বেশি ইনক্রিজ করবে এবং আমি মনে করি এই জায়গাগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে বলেই আপনার কিন্তু প্রফেশনাল লাইফের একটু চঞ্চলতা আসবে। এবং আপনারাও জানেন চঞ্চলতা ছাড়া কিন্তু কিছুই সৃষ্টি হয় না, চঞ্চলতা আসবে কারণ পরিবর্তন হবে এবং এখানে গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো বেশ কিছু ক্ষেত্রেই চঞ্চলতার পরিমাণ বাড়বে। অনেকে আইটিতে রয়েছেন, অনেকে ফ্যাশন ডিজাইনার হিসেবে কাজ করছেন, অনেকে পুলিশ আছেন, প্রচুর আমি দেখেছি যারা কপস আছেন বা বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে আছেন, তারা কিন্তু স্যাগিটেরিয়াস থেকে বিলং করে। এবং I strongly believe that এই কম্বিনেশনগুলো আপনাদের জন্য শুভ হতে চলেছে এবং অনেক রকমের প্রবলেমের মধ্যে দিয়েও যে আমরা এগিয়ে যেতে পারবো সেই নিশ্চয়তা অন্তত আপনাকে আমি দিতে পারি যে ইয়েস, যারা জব করেন specially belonging from Sagittarius sign, তাদের যে প্রবলেমটা regarding professional life, regarding your job life, regarding some party politics, যেটা আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে হচ্ছে, সেটা থেকে কিছুটা রিল্যাক্সেশন অর রিলিফ সেটা কিন্তু আপনি পেতে চলেছেন and that will be happen, সেটা হবে আপনাদের। সেকেন্ড কথা যদি আমি বলি, যারা দেখুন বর্তমানে সেলফ প্রফেশন করছেন এবং there are so many people belonging from Sagittarius যারা কি করে, তারা সেলফ প্রফেশনে রয়েছে। সেলফ প্রফেশন বলতে আপনি হয়তো কানেক্টেড রয়েছেন মানি মার্কেটিংয়ের সাথে, প্রোডাক্ট মার্কেটিংয়ের সাথে, আপনি এঙ্গেজ রয়েছেন বিভিন্ন ধরনের সেলিংয়ের সাথে, বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিংয়ের সাথে, সো কনসালটেশনের সাথে, আপনি গাইড হিসেবে কাজ করছেন, ট্রেনার হিসেবে কাজ করছেন। সো এই ধরনের ক্ষেত্রে অ্যাথলেটিক্স, প্রচুর অ্যাথলেটিক্স আমরা দেখি স্যাগিটেরিয়াস থেকে, তো তাদের কিন্তু গ্রোথ বা অপরচুনিটির জায়গা we can expect, আমরা পাবো এবং এটি একটি শুভ ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রদান করবে। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো স্যাগিটেরিয়াসের ক্ষেত্রে তাদের যে এনহান্সমেন্ট সেটা কতটা হতে পারে যারা মূলত বিজনেস করেন, অ্যান্ড এটা কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে। বিজনেস আমরা সবসময় কিন্তু দেখি সেভেন্থ থেকে, তো সেভেন্থের লট সেকেন্ড অ্যান্ড থার্ডে থাকবে 20 তারিখ পর্যন্ত ওভারঅল পজিটিভ, তারপর একটা পরিবর্তনশীলতার জায়গা জন্ম নেবে। এবং কেমন পরিবর্তনশীলতা, নতুন কিছু আপনি বিনিয়োগ করতে চাইবেন, আপনি নতুন কিছু সুযোগ পাবেন তখন। এবার দেখুন সব সুযোগ ভালো হয় না, সব বিনিয়োগই ভালো রিটার্ন দেয় না। সো এখানে আমাদের খুব বেশি ওয়াকিবহাল হতে হবে যে ইনভেস্টমেন্টগুলো আমরা করব, যে যে বিষয়গুলোর মধ্যে আমরা জড়াবো, সেই জায়গা থেকে যেন একটা ভালো ফলাফল আসে, সেই জায়গা থেকে একটা ধনাত্মক জায়গা যেন তৈরি হয়, তার চেষ্টা প্রচেষ্টা সেটা কিন্তু নিশ্চিতভাবে আপনাকে করতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে নো ডাউট ধনুরাশি। এবং ধনুর ক্ষেত্রে আমি এটা বলে দিই, আপনাদের যে ব্যবসার জায়গাটা বর্তমানে রয়েছে একটু চঞ্চলতা বাড়লেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সুযোগ আসবে এবং সেই সুযোগগুলোকে ধরার চেষ্টা করুন। এবং অনেকের ব্যবসা তো প্রায় বন্ধের মুখেই দাঁড়িয়ে রয়েছে বর্তমানে, তার মধ্যে দিয়েও আপনি উঠতে চাইছেন, ডেভেলপ করতে চাইছেন, ইয়েস এই স্পিরিটটা দরকার। কিন্তু আমার মনে হয় এই জায়গাটা আমরা 2024-এর ফেব্রুয়ারি 20 তারিখের পর থেকে কিছুটা অ্যাচিভ করব। এবং যারা রিয়েল এস্টেটের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো ধরনের খেলা সংক্রান্ত ম্যাটারের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো কোম্পানি আপনার রয়েছে যেটা ম্যানুফ্যাকচারার করে, বিশেষ করে প্রোডাক্টটা হচ্ছে প্লাস্টিক বা ফাইবার জাতীয়, আপনাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আছে। স্পেশালি আমি যদি ম্যারিটাল লাইফ নিয়ে কথা বলি, সেভেন্থের লর্ডের যে পজিশন, ম্যারিটাল লাইফ খুব ডিটোরিয়েট করবে সেটা মনে হয় না, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স নিয়ে অনেকেই খুব চিন্তিত আছেন যে জায়গাটা কিছুটা রিকভার করবে। এবং আপনি খেয়াল করেছেন গত 2-3 বছর বিয়ে হয়েছে, আপনার হাজব্যান্ডের সাথে হিউজ সমস্যা তার নয়। এবং আমি কিন্তু ম্যাক্সিমাম যখন চার্ট দেখি, আলোচনা করি আপনাদের সাথে, তো আমি কিন্তু দেখেছি যত না সমস্যা হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে হয়, বেশি সমস্যা হয় বাকি মানুষদের সাথে। ওই জন্য বলে না যে যার বিয়ে তার ধুম নেই, পাড়াপড়শির ঘুম নেই। তো কোথাও যেন গিয়ে এই যে সমস্যা ইনলসদের সাথে, সেটি আপনার ম্যারিটাল লাইফটাকে প্রায় ডিস্টার্ব করে রেখেছে, বা দুজন দুজনের আলাদা জায়গায় প্রফেশনের কারণে অনেক প্রবলেমে আছেন। বাট I strongly believe যেভাবে রাশিচক্রের সঞ্চারগুলো হচ্ছে, কিছুটা হলেও আপনার ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু হবে। আর এখানে সব থেকে বেশি আপনাকে এই সময় হেল্প করবে জুপিটার। I strongly believe যে জুপিটার যাদের হরোস্কোপে খুব পজিটিভ ভাইবসে আছে না, তাদের এই সময়টা কিন্তু অনেক বেশি ধনাত্মক হতে চলেছে। যারা ফরেনে আছেন, বিশেষ করে ফরেনে কোনো ব্যবসার সাথে যুক্ত বা সার্ভিসের সাথে যুক্ত, তাদের কম্বিনেশন ভালো। এডুকেশন মধ্যম প্রকৃতির যাবে। ফরেনে যারা রয়েছেন তাদের রিলেশনশিপের জায়গাটা একটু 19-20 দেখছি। ওভারঅল ল লিটিগেশন নিয়ে খুব টেনশনের জায়গা একদমই নেই। উপরন্তু যাদের সমস্যা এসেছে, ভগবানের আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে নিশ্চয়ই আমরা এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।